হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি অশোক লেল্যান্ডের হাইডেক Laksana শেপের একটি বাস মোড শেয়ার করব আপনাদের সাথে, যে বাস মোডটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আব্দুল্লাহ ইসলাম এসআর এবং আপনার কাছে BD Bus Lover S R. তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমেই আমি আপনাদেরকে স্ক্রিন প্যাকগুলো দেখাবো। আর প্রথমেই রয়েছে টুঙ্গিপাড়া এক্সপ্রেসের যেই বাস বাসের স্ক্রিনটা, ওই বাসের স্ক্রিনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দ্বিতীয়তে রয়েছে গোল্ডেন লাইন পরিবহনের যে স্ক্রিনটা, ওই স্ক্রিনটাও আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। তো এরপরে রয়েছে দিগন্ত পরিবহনের দুইটা স্ক্রিন, যে দুইটা স্ক্রিন আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, যেগুলো মোডের সাথেই পাবেন আপনি। এই যে হলুদ কালারের এই স্ক্রিনটা, এটা সুন্দর একটা স্ক্রিন। এরপরে রয়েছে নীল কালারের একটি স্ক্রিন, এই স্ক্রিনটাও আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি ডাউনলোড করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। এরপরে রয়েছে welcome এক্সপ্রেসের বাসের স্ক্রিন, যেই স্ক্রিনটা আপনারা অনেকেই চেয়ে থাকেন, welcome এক্সপ্রেসের বাস স্ক্রিনটা, এটাও সুন্দর একটা স্ক্রিন, আপনারা ডাউনলোড করতে পারবেন। আর এরপরে রয়েছে দোলা পরিবহনের স্ক্রিন। দোলা পরিবহনের মনে হয় একটা না দুইটা মনে হয় হাইটেক বাস আছে। এবং এরপরে রয়েছে ইমাদ পরিবহনের একটি স্ক্রিন, এই স্ক্রিনটা একটা প্রিমিয়াম কোয়ালিটির স্ক্রিন, যেটার লিঙ্ক আমি আলাদা করে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং এরপরে রয়েছে এনা পরিবহনের একটি স্ক্রিন, যেটাও একটি লেটেস্ট স্ক্রিন, যেটা R S game zone two point zero ভাইয়ের চ্যানেলে রিলিজ করা হয়েছে। এটারও লিঙ্ক আমি আলাদাভাবে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং এরপরে রয়েছে ইমাদের আরও একটি স্ক্রিন, যেটাও আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এরপরে রয়েছে এনার আরেকটি স্ক্রিন। তো ইমাদার প্রথমে যে ইমাদার এনার স্ক্রিনটা দেখাইছে ওইগুলো একটু আপডেট এগুলোর থেকে, এগুলোয় কিছু কিছু জায়গায় বাগ আছে। এবং এরপরে রয়েছে পূরবী পরিবহনের একটি স্ক্রিন, যে স্ক্রিনটাও আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির স্ক্রিন, যেটা স্ক্রিনের কোয়ালিটি দেখলেই বোঝা যায়। এবং এরপরে রয়েছে হানিফের মার্সিডিজ বেঞ্জের বাসের স্ক্রিনটা, এটাও একটা প্রিমিয়াম কোয়ালিটির বাস স্ক্রিন, যেটা আপনারা ডাউনলোড করলে বুঝতে পারবেন। এবং এরপরে রয়েছে সোহাগ পরিবহনের স্ক্যানিয়া স্ক্রিন, এটাও একটি প্রিমিয়াম কোয়ালিটির স্ক্রিন, এটাও আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এবং এরপরে রয়েছে সেলফি পরিবহনের একটি স্ক্রিন, যেটা অনেকেই চেয়ে থাকেন। আর Laksana শেপের সেলফির বাস অনেকগুলো আছে পাটুরিয়া ঘাটের এদিকে। তো এবার আপনাদেরকে বাসের আউটলুকিংটা দেখাবো। আর এটার আউটলুক সম্পর্কে আর আমার মনে হয় না আর বলা লাগবে, কারণ এটার অনেক রিভিউ দেখছেন আপনারা আর অনেক স্ক্রিন প্যাক আপনারা দেখছেন। কিন্তু আমি কিন্তু আপনাদের জন্য আরও অনেকগুলো বেশি করে আরও বাড়িয়ে কিন্তু অনেকগুলো স্ক্রিন নিয়ে আসছি। আর কয়েকদিন পরে আমি আরও একটি নতুন স্ক্রিন বানাবো, তো সেই স্ক্রিনটাও আমি নিয়ে আসবো, যেটা হচ্ছে শান্তি পরিবহনের যে স্ক্রিনটা ওইটা, হ্যাঁ ওটা আমি কয়েকদিন পরে বানিয়ে তারপর আপনাদের মাঝে নিয়ে আসবো। আর ব্যাক সাইডটা দেখেন, এটা সম্পূর্ণ নতুন একটি বাস মোড, আর এটা তৈরি করেছে আমাদের ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট ভাই যে। তো এবার বাস মোডটার আউটলুকিং তো দেখলেন, এবার আপনাদেরকে ইন্টেরিয়র পার্টটা দেখাবো। ইন্টেরিয়র পার্টের ডেকোরেশনটা অনেক সুন্দর, অনেক জাঁকজমকপূর্ণ লাইটিং করা হয়েছে এবং সিটের যে কালার কম্বিনেশন এটা অনেক সুন্দর। তো ইন্টেরিয়রটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে ড্রাইভারের কেবিনটা দেখেন, ড্রাইভারের কেবিনটা অনেক সুন্দর করা হয়েছে। তো এবার আপনাদের অ্যানিমেশনগুলো দেখাবো। এক নাম্বার অ্যানিমেশন হচ্ছে বাসের ভিতরে যে যাত্রীগুলো থাকে এগুলো রিমুভ হয় এবং আবার চলে আসে। আর দ্বিতীয় অ্যানিমেশন হচ্ছে এই যে ইন্টেরিয়র যে পাতাগুলো থাকে আর কি, ডেকোরেশনের জন্য যে পাতাগুলো দেওয়া হয় এগুলো রিমুভ হবে এবং এগুলো আসবে, এটা আপনার পছন্দ মতো আপনি করে নেবেন। আর তিন নাম্বার অ্যানিমেশনে হচ্ছে বাসের যে পর্দাগুলো আছে ওইগুলো রিমুভ হয় এবং চলে আসে। তো এই ছিল অ্যানিমেশনের কাজ। আর এটা ড্যাশবোর্ডটা তো দেখতেই পাচ্ছেন, অশোক লেল্যান্ডের স্টিয়ারিং দেওয়া আছে আর অশোক লেল্যান্ডের ড্যাশবোর্ড দেওয়া আছে। অশোক লেল্যান্ডের বাস মোড কিন্তু আপনারা আগে পান নাই। আর ইন্টেরিয়রটা আরেকবার একটু সুন্দর করে দেখাই ক্যামেরা দিয়ে। তো এই হচ্ছে ইন্টেরিয়র, দেখেন সিটগুলো অনেক সুন্দর, আপনারা তো দেখলেনই। তো এবার বাস মোডটাকে নিয়ে বের হব। তো বের হয়ে দেখাবো যে আপনাদের বাস মোডটা কীরকমের আপনাদেরকে সুবিধা সুযোগ সুবিধা দিচ্ছে। তো এটা কন্ট্রোল করে কিন্তু ভালোই মজা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বাহিরে অনেক নয়েজ হচ্ছে, আপনার ছোট ভাই থাকলে তো এটা হবেই, এটা আমি দুঃখিত। তো এটা আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। আর ওয়াইপারটা দেখেন অনেক সুন্দর, ওয়াইপারটা সুন্দর মতো কাজ করতেছে। আর দরজার বাটনে ক্লিক করলে হেল্পারটা নিচে নেমে আসে। তো এটা আপনারা চালিয়ে অনেক মজা পাবেন। হেল্পারটা যখন নিচে নামবে তখন আপনার একটা রিয়েলিস্টিক ফিল আসে। তো এখন আমি চলে এসেছি একটি টোল প্লাজায়। তো এখানে আপনাদের বাসের ব্রেকটা দেখাবো। তো দেখেন আমি ব্রেকটা কিভাবে করি আর বাসের ব্রেকটা কতটা সুন্দর এবং হার্ড ব্রেক। এই যে দেখেন একেবারে গাড়ি কিন্তু জায়গায় দাঁড়িয়ে গেছে। তো এবার আপনাদেরকে বাসের যেই আসল যে রিয়েল যে গতিটা আছে ওইটা আপনাদের দেখাবো। এটা একটা স্পিড বাস মোডও বলতে পারেন। অশোক লেল্যান্ডের বাস মোডগুলো কিন্তু এমনি গতি উঠতে একটু দেরি হয়, কিন্তু স্পিডের দিক থেকে কিন্তু অনেক বেশি স্পিড। তো দেখেন আমি একশো একাত্তর প্লাস উঠে গেছি। এই যে সাইডে কিন্তু আমি স্পিড মিটারটা রেখে দিছি, তো এটা আপনারা দেখলে আর কি সুবিধা হবে। তো এটার কন্ট্রোলিং সিস্টেমের কথা যদি বলি, এটার কন্ট্রোলিং সিস্টেমটাও সুন্দর আছে। আপনারা যখন উপরের ক্যামেরা থেকে চালাবেন বা যে কোনো ক্যামেরা থেকেই চালান, বাসের যে কন্ট্রোলিং সিস্টেমটা ওটা অনেক সুন্দর। আর স্টিয়ারিংটা ঘুরিয়েও আপনি অনেক বেশি মজা পাবেন। আর এটার ইন্টেরিয়রটা তো দেখাইছি আগে, অনেক সুন্দর একটি ইন্টেরিয়র দেওয়া হয়েছে।
আর এটা দেখেন বৃষ্টির ভিতরে চালিয়েও মজা আছে। তো আরেকটা জিনিস আপনাদেরকে বাস মোডটা কিন্তু রাতের লাইটিংটা দেখাই নাই, তো ওইটা আমি এখন দেখাচ্ছি। Ready one two three action. তো এই বাসের যে লাইটিংগুলো ওটা আপনাদের দেখাই, রাতের লাইটিং। তো দেখেন লাইটগুলো কিন্তু অনেক সুন্দরভাবে জ্বলতেছে। আর এটার ভিতরে যদি আপনাদের দেখাই, এটা ইন্টেরিয়রের ভিতরেও কিন্তু অনেক সুন্দর লাইট জ্বলছে ভিতর সাইডে। তো ওই যে দেখেন, মানে এটা অনেক সুন্দর লাইটিং করা হয়েছে। তো রাতের লাইটিং শেষে এখন দিনের লাইটিংটা দেখেন, দিনেও কিন্তু অনেক সুন্দরভাবে লাইট জ্বলতেছে। আর এটা বাউলি মেরে কিন্তু অনেক মজা পাবেন ট্যুরের বাসের মতো। দেখেন চাকা একেবারে উঁচু হয়ে যাচ্ছে। তো এবার বাস মোডটা দিয়ে একটু ওভারটেক করে দেখাই। ওভারটেক করতেও কিন্তু অনেক বেশি মজা লাগে, মানে এটা ওভারটেক ওভারটেকিং করেও কিন্তু অনেক বেশি মজা। তো বাস মোডটা সব দিক থেকে সেরা, কিন্তু কিছু সমস্যা আছে। দেখেন বাস মোডটা একটু খাটো, মানে বাস মোডটা একটু লম্বা হলে কিন্তু সুন্দর হতো। আর বাস মোডটা একটু মোটা বেশি, যার কারণে আপনি যখন গাড়ি ঘোরাতে যাবেন তখন কিন্তু হঠাৎ করে মনে করেন যে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা বেশি। তো এটা চালাতে হলে আপনাকে হচ্ছে প্রো ড্রাইভার হতে হবে। যে দেখেন আমি কিন্তু অনেক প্রো ড্রাইভার, আপনারা জানেনই অনেকে, BD Bus Lover S R আমি। আগের চ্যানেলের নাম ছিল ক্রেজি বাস গেমার, তো ওটা কিছু সমস্যার কারণে নামটা পাল্টাই। তো দেখেন এখন থেকে আপনারা এই নামেই আমাকে দেখতে পাবেন। আর দেখেন সামনে কিন্তু ওভারটেকিং চলতেছে। পূর্বাশা কিন্তু একটা লেগুনাকে ওভারটেক করতে চেয়েছিল কিন্তু পারে নাই, তো আমরা পূর্বাশাকে ওভারটেক করব। তো এই যে দেখেন, আজকের ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে গেছে, সাত আট মিনিটের মতো হবে। আর আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের দিকে সবসময় খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।